বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাচ্চাদের প্যান্টে চার কোনা পট্টি লাগিয়ে দিবেন। সো খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো ডিটেল ভিডিওটা অলরেডি আমি আপলোড করে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সো এখানে আমি চার কোনা পট্টিটা প্রথমে একটা পার্টের উপরে এভাবে করে লাগিয়ে দিব। সো মেইন পার্টটাকে এখানে আমি সোজা সাইডে রাখবো এবং পট্টির কাপড়টাকে এখানে আমি উল্টা সাইডে রেখে নিচ থেকে উপরের দিকে এভাবে করে আমাদের সেলাই করে দিতে হবে। সো দুটা কাপড় খুব ভালো করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনারা ব্যাক স্টিচ দিয়ে প্রথমে সেলাইটা শুরু করবেন। দেন পট্টির কাপড়টাকে সমান করে দিতে হবে মেইন পার্ট কাপড়ের সাথে। এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে আমি এখানে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমি পট্টিটার উপর একটা চাপ সেলাই বসিয়ে দিব। সো চাপ সেলাই বা টপ স্টিচ দেওয়ার রুলস হচ্ছে যে সাইডে আপনাদের এই যে সাইডের দিকের এক্সট্রা অংশগুলো আছে সেই সাইডে আপনাদের চাপ সেলাই দিয়ে দিতে হবে। সো এক সাইডে যেভাবে করে লাগিয়ে নিলাম, এখন অপোজিট সাইডটা আপনাদের মেইন যে পার্টটা আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি সেই পার্টের উপরে এভাবে করে বসিয়ে দিচ্ছি। সো উপরের দিক থেকে এখন আমাদের নিচের দিকে এভাবে করে সেলাই করে দিতে হবে। সো এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং পট্টিটা যে সাইডে আছে মেইন পার্টটাকে সেই সাইডে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের সুন্দর করে ধরে নিয়ে সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখন যেহেতু আমি চাপ সেলাই দিব, চাপ সেলাই দেওয়ার জন্য এখানে আমাদের মেইন পার্টটাকে এভাবে করে উল্টে দিতে হবে এবং উল্টে দিয়ে এখানে আমাদের চাপ সেলাইটা দিয়ে দিতে হবে এখন। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা বাচ্চাদের প্যান্টে পট্টি লাগিয়ে দিতে পারেন একদম ঝামেলা ছাড়াই। সো আলহামদুলিল্লাহ এখন এখানে আমি টপ স্টিচ বা চাপ সেলাইটা উপর পর্যন্ত এভাবে করে নিয়ে আসছি। এখন আমাদের যেটা করতে হবে, প্রথমে এখানে আমি মহড়াগুলো সেলাই করে নিব। সো ডাবল ফোল্ড করে, মানে যতটুকু পরিমাণ আপনারা মহড়ার জন্য ফোল্ডের জন্য রেখেছিলেন ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে নেবেন এবং এখানে আপনারা সেলাই করে নেবেন। সো দুই সাইডের মহড়া ফোল্ডিংয়ের পর এখন আপনাদের কিন্তু পট্টিটা লাগিয়ে নিতে হবে। সো এখানে আমি ডাবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। সো এভাবে করে ফোল্ড করে সেলাই করার পর এখন যেটা করতে হবে, আমাদের একটা পা নিয়ে নিতে হবে। একটা পায়ে এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে মহড়া থেকে আমাদের পট্টিটা লাগিয়ে নিতে হবে। সো কিভাবে লাগাচ্ছি খেয়াল করবেন। সো এখানে আমাদের যতটুকু পরিমাণ মহড়ার জন্য ততটুকু পরিমাণ এভাবে করে ধরে নেবেন এবং ধরে নিয়ে এখানে আপনারা নিচ থেকে উপরের দিকে সেলাই করবেন এবং সেলাইটা এভাবে করে করে দিতে হবে। সো এখানে আমি অপোজিট সাইডে এভাবে করে ঘুরিয়ে নিব।
পট্টিটাকে এভাবে করে সেট করে দিতে হবে এবং এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের পট্টিটার উপর আমি এখন চাপ সেলাই বসিয়ে দেব। সো এখানে আপনারা চাপ সেলাই বসিয়ে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি যাতে করে এই পট্টিটা আমাদের সহজে ছিঁড়ে না যায়। সো পট্টিটা পর্যন্ত এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। ব্যাক স্টিচ দিয়ে এখানে আমি বের করে নিচ্ছি। এখন আমাদের অপোজিট মহড়াটা এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে যতটুকু পরিমাণ মহড়া আপনাদের সেলাই করা দরকার ততটুকু পরিমাণ এখানে আপনারা মেজারমেন্ট করে নিয়ে ওই একই সম পরিমাণ এভাবে করে আপনাদের মহড়া থেকে একদম হাই পর্যন্ত সেলাই করে দিতে হবে। সো এখন খেয়াল করবেন, এখন আমাদের এভাবে করে সুন্দর করে এই পাট কাপড়টা, উপরের পাটের কাপড়টা আমাদের পট্টিটার কাপড়ের উপর এভাবে করে সুন্দর করে বসিয়ে নিতে হবে। পট্টিটার কাপড়ের উপরে উপরের দিকের কাপড়টা এখানে আমি সুন্দর করে বসিয়ে নিচ্ছি এবং বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো দুইটা পার্ট কাপড় এখন আমি এখানে সুন্দর করে ধরে নিয়ে এভাবে সেলাইটা শেষ করলাম। এখন এভাবে করে ঘুরিয়ে নিব এবং ঘুরিয়ে নিয়ে উপর থেকে নিচ পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব। সো এখানে ডাবল সেলাই করে দিলে এখানে আপনাদের জিনিসটা অনেক বেশি শক্তপোক্ত হবে। সো এই নিয়ম ফলো করে এখানে আপনারা কিন্তু চার কোনা পট্টিটা প্যান্টে, প্লাজোতে যে কোনোখানে আপনারা লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো খুব সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপন করার। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।